আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে হচ্ছে আমি বড়ার রেসিপির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে হচ্ছে আমি খেসারির ডাল আর হচ্ছে খুদের চালটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। এখানে হচ্ছে আমি খুদের চালটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা চাইলে এখানে পোলাওর চালটাও অ্যাড করতে পারেন। এখানে হচ্ছে আমি মানে বেশি একটা খুদের চাল দিইনি, মানে একটু পরিমাণ মতো। তো এখানে হচ্ছে আমি ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে এগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এক দুই ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে মানে ভিজে গেছে ভালোভাবে। এটা কিন্তু ভিজিয়ে রাখতেই হবে, না ভিজিয়ে রাখলে এটা ব্লেন্ডার বা বাটা হবে না। তো এখানে আমি ভিজিয়ে রাখার পর তারপরে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন। তো তারপরে হচ্ছে এখানে আমি ধনিয়ার পাতা, তারপরে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে নিব। এখানে ধনিয়া পাতাটা মানে বেশিও না আবার কমও না, পরিমাণ মতো দিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আর হচ্ছে এখানে দুটো পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি পাঁচ ছয়টা। তারপর হচ্ছে এখানে আমি হলুদের গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো এক চামচ, তারপরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক এক করে সব। তারপর আদা বাটা, লবণ এগুলো সব দিয়ে তারপরে ভালোভাবে মিক্স করে নিব, মাখিয়ে নিব। এই যে আদা বাটা দিলাম একটু, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে হচ্ছে কীরকম মানে গন্ধ গন্ধ আসবে। এখানে আমি একটু মানে এক চামচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিব। এগুলোকে হচ্ছে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম।
আর আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলোর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কাঁচামরিচ এগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি হচ্ছে এখানে পাঁচ ছয়টার মতনই দিয়েছি কাঁচামরিচ, আর পেঁয়াজ দুটো দিয়েছি। আর ধনিয়া পাতাটা আপনারা অবশ্যই দিবেন। আর যারা ধনিয়া পাতা যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে পুদিনা পাতাটাই দিয়ে দিবেন। পুদিনা পাতাটা দিলেও ভালো ঘ্রাণ আসে। আর আপনারা চাইলে এখানে চালের মানে পোলাও চালের এগুলো গুঁড়ো আছে না, ওগুলো দিতে পারেন। আমি যেহেতু এগুলো সব একসাথে ব্লেন্ডার করেছি তাই এখানে দিইনি। তো এখন হচ্ছে একটা ফ্রাই প্যানে আমি রান্নার সয়াবিন তেল গরম করে নিয়েছি। তারপর হচ্ছে এগুলোকে ভেজে নিচ্ছি এখন। অনেকে এগুলোর সাথে মানে মাছ অ্যাড করে, যেরকম চিংড়ি মাছ, তারপরে আর অনেক ধরনের মাছ অ্যাড করে, কিন্তু হ্যাঁ আমার হাতের কাছে মাছ ছিল না, তাই হচ্ছে আমি এভাবেই বানিয়ে খেয়েছিলাম। এভাবেও খুবই মজা লাগে, আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন বিকেলের নাস্তার জন্য অথবা দুপুরে ভাতের সাথে খুবই মজা লাগবে। এগুলো হচ্ছে আমি মানে বিকেলের নাস্তার জন্যই বানিয়েছিলাম, সস দিয়ে খেয়েছিলাম, খুবই মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। অনেকেই তো মাছ দিয়ে খায়, আমি আজকে হচ্ছে মানে শুধু ডাল দিয়ে রেসিপিটা দিলাম, আপনারা ট্রাই করে দেখবেন বাসায়। তো এই যে এখানে হচ্ছে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে জাস্ট একটু ভেঙে দেখিয়েছিলাম আপনাদের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বড়ার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।